ইলাহাল আলামিন, আমার দেশের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ, এই ভূখণ্ডের জন্য অনেক মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক চোখের অশ্রু দিয়েছে। আল্লাহ, এই ভূখণ্ডের উপর শকুনের চোখ পড়েছে। আল্লাহ, শত্রুর হাত থেকে, চক্রান্তকারীদের হাত থেকে আল্লাহ আমাদের দেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি হেফাজত ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই সকল ছেলেরা আয় আল্লাহ দীর্ঘ বছরের পর বছর মেহনত করে আয় আল্লাহ এই পর্যায়ে উপনীত হয়ে সারা বছর আপনার হাদিস, আপনার নবীর হাদিসগুলো পাঠ করে আয় আল্লাহ তারা শিক্ষা জীবনের শেষ প্রান্তে উপনীত। আয় আল্লাহ, আমাদের এই সন্তানদের এলেম হাসিল করার এই মেহনতকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, তারা এবং আমরা তাদের শিক্ষা দিতে গিয়ে অনেক ত্রুটি করেছি, সন্দেহ নাই। আয় আল্লাহ, কিন্তু আপনার খাজানায় তো অভাব নাই। আয় আল্লাহ, আমরা মেহনত করতে ত্রুটি করেছি। আয় আল্লাহ, আপনি যদি দিয়ে দেন আপনার খাজানায় অভাব পড়বে না। আয় আল্লাহ, আপনি দিয়ে দিলে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না যে মেহনত ছাড়া দিলেন কেন। আয় আল্লাহ, আমাদের প্রতিটি সন্তানকে, প্রতিটি শিক্ষার্থীকে, প্রতিটি তালেবে এলেমকে আয় আল্লাহ আপনার পক্ষ থেকে সহি এলেম নসিব করে দেন। আয় আল্লাহ, ইলমে নাফে নসিব করে দেন। আয় আল্লাহ, সেই এলেম মোতাবেক আমল করার আমলে মুতাকাব্বলের তৌফিক নসিব করে দেন। ইলমে নাফে এবং আমলে মুতাকাব্বলের তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, এই সকল সন্তানদের বাবারা, মায়েরা, অভিভাবকেরা আল্লাহ দুনিয়ার অনেক রং তামাশাকে উপেক্ষা করে, দুনিয়ার অনেক জৌলুসকে উপেক্ষা করে, দুনিয়ার অনেক লোভ লালসাকে উপেক্ষা করে তাদের কলিজার টুকরো সন্তানগুলোকে আল্লাহ আপনার কিতাব, আপনার নবীর হাদিস শিখার জন্য তারা ওয়াকফ করেছেন। আয় আল্লাহ, এই সকল বাবা মাকে আয় আল্লাহ আপনি উত্তম বিনিময়ে দান করেন। আয় আল্লাহ, সেই সকল বাবা মায়ের এই আমানত আয় আল্লাহ আপনি যথাযথভাবে হেফাজত করেন। আয় আল্লাহ, সেই সকল বাবা মা অভিভাবকদের খুলুসিয়তের দিকে আল্লাহ তাকিয়ে আপনি সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে, ইমদাদুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। তালিম, তারবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে তারাক্কি এবং উন্নতি দান করুন। আয় আল্লাহ, মাদ্রাসায় যারা সহযোগী রয়েছেন আল্লাহ তাদের সকলকে সকল বালা মুসিবত থেকে আপনি হেফাজত ফরমান। মাদ্রাসার মুআবিনিন সহযোগীদেরকে আল্লাহ আপনি সহযোগিতা করেন। আল্লাহ, মাদ্রাসার সাহায্যকারীদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান।
আয় আল্লাহ, যারা মাদ্রাসার বিরোধিতা করে তাদের হেদায়েত দান করেন। আয় আল্লাহ, যারা সারা দুনিয়ার সকল শক্তি মিলে আয় আল্লাহ এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র মাদ্রাসা মক্তবগুলোকে ধ্বংস করতে চায়, আয় আল্লাহ তাদের মোকাবেলা করার কোনো হিম্মত, কোনো শক্তি আমাদের হাতে নাই। আপনার কুদরতকে আমাদের শামিলে হাল করে দেন। আয় আল্লাহ, সমস্ত বিশ্বের সকল অপশক্তির মোকাবেলা আপনি করেন। আয় আল্লাহ, আপনি মোকাবেলা করেন, আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই ফিতনার জামানায় আপনার সহি দ্বীনের সহি নাহাজ, আয় আল্লাহ সহি তরিকা আয় আল্লাহ ধারণ করার জন্য এই মাদারেসগুলো অবশিষ্ট আছে। আয় আল্লাহ, এই মাদারেসগুলোকে আল্লাহ সেই তৌফিক, আয় আল্লাহ সেই হিম্মত দান করেন, হেফাজত করেন সকল ফিতনা ফাসাদ থেকে। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, কত মানুষ এই মুবারক মজলিসে উপস্থিত হয়েছে। আয় আল্লাহ, অনেকে অনেক আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছে। আয় আল্লাহ, বুজুর্গান দ্বীন অভিজ্ঞতার আলোকে বুখারী শরীফ খতমের পরে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। আয় আল্লাহ মাহবুদ রব্বুল আলামিন, গুরুবে শামসের সময়, সূর্য অস্তমিত হওয়ার সময় সারাদিন সূর্য আলো দিয়ে আপনার দরবারে সিজদা করতেছে মালিক, এই সময় আমরা আপনার দরবারে ভিক্ষার হাত প্রসার করেছি। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করেন। আয় আল্লাহ, অনেকের অনেক আপনজন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আয় আল্লাহ চিকিৎসা দিন, ডাক্তাররা জবাব দিয়ে দিচ্ছে, আয় আল্লাহ চিকিৎসার ব্যবস্থা নাই। আল্লাহ আপনি চাইলে সুস্থ করতে পারেন। আয় আল্লাহ, আপনার কোনো আসবাবের প্রয়োজন নাই, আপনার কোনো ঔষধের প্রয়োজন নাই, আপনার কোনো অর্থের প্রয়োজন নাই। মালিক সকল অসুস্থদেরকে শেফা দান করেন। আয় আল্লাহ, অনেকে অনেক পেরেশানিতে আছে, এমন পেরেশানি আছে মুখ ফুটে বলতে পারে না, কাউকে বলার ভাষা নেই। আল্লাহ আপনি তো ওই জাত, আপনার কাছে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, আপনাকে বলার জন্য কোনো কথার প্রয়োজন হয় না। আল্লাহ আপনি তো মানুষের অন্তরের খবর জানেন, দিলের খবর জানেন, আলিম বিমা ফিস সুদূর। আল্লাহ, কোনো পেরেশানি কারো দিলে যদি থাকে, দুনিয়াতে শুনবার কেউ নাই, বলবার কোনো জায়গা নাই, আল্লাহ একমাত্র মালজা মানজা আপনি। আল্লাহ আপনার কাছে সকলের পক্ষ থেকে আমরা আল্লাহ সেই পেরেশানিগুলির কথা বলতেছি। আল্লাহ সকলের পেরেশানিকে আপনি দূর করে দেন। আল্লাহ আমাদের বাবা মা অনেকে কবরে শুয়ে আছে, আল্লাহ জানি না মমতাময়ী মা কেমন আছে, আল্লাহ জন্মদাতা বাবা কেমন আছে জানি না। আল্লাহ আল্লাহ বাবা মাকে কবরের মধ্যে শান্তিতে রাখেন। আল্লাহ অনেকে তাদের আপন কলিজার টুকরা সন্তানকে কবরে শুয়ে আসছে, আল্লাহ সেই সন্তান, আল্লাহ যে সন্তান একটু ঘুমাইতে না পারলে মায়ের ঘুম হতো না, বাবার ঘুম হতো না, সেই বাবা নিজের হাতে নিজের সন্তানকে কবরে শুয়ে আসছে। আল্লাহ সেই বাবার সন্তানকে আল্লাহ আপনি সারা হাতের সাথে রাখেন। কবরবাসী সকল মুসলমানদেরকে, মুমিন নারী পুরুষকে আল্লাহ আপনি জান্নাতবাসী করে দেন।
ইলাহাল আলামিন, আমার দেশের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ, এই ভূখণ্ডের জন্য অনেক মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক চোখের অশ্রু দিয়েছে। আল্লাহ, এই ভূখণ্ডের উপর শকুনের চোখ পড়েছে। আল্লাহ, শত্রুর হাত থেকে, চক্রান্তকারীদের হাত থেকে আল্লাহ আমাদের দেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি হেফাজত ফরমান। ইসলামের বলকে বালা করুন, ইসলামের ঘাঁটি হিসেবে আল্লাহ এই দেশকে আপনি কবুল ফরমান। আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আল্লাহ, আমাদের তালেবে এলেমদের জন্য আল্লাহ দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের জিন্দেগির ফয়সালা করেন। আল্লাহ, দুনিয়াতে তাদের ইজ্জতের সাথে দ্বীনের খিদমতের মওকা করে দেন। আল্লাহ, দুনিয়ার হাওয়াইজকে আপনি গায়েবের খাজানা থেকে পুরা করেন। আল্লাহ, তাদের অভিভাবকরা মা বাবারা তাওয়াক্কুল করেছে, আল্লাহ তাদেরকে আপনি তাওয়াক্কুলের সিফাত দিয়ে দেন। আল্লাহ, আপনি তাদের জিম্মাদার হয়ে যান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।